দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছেন। আজকে গ্রাহক সমাবেশ ও প্রতিবাদী মিছিল ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে যেটা হওয়ার কথা আছলো, বৃষ্টির কারণে সেটা আজকে করা হইছে না। পরবর্তী যে সময় করা হইব, আপনারারে নির্ধারিত টাইম, তারিখ সব দেওয়া হইব। ওই সময় আপনারা সবাই একত্রিত হইয়া বিভিন্ন দল সংগঠন আমরার সঙ্গে এই প্রতিবাদী মিছিলও যোগদান করবা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় আজ 25 সেপ্টেম্বর আমরা স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে একটা গ্রাহক সমাবেশ ও প্রতিবাদী মিছিলের আয়োজন করেছিলাম। তো আজকে অবিরাম বৃষ্টির ফলে আমাদের এই আজকের প্রতিবাদী মিছিল ও গ্রাহক সমাবেশ যেটা আছে, এটা আজকে আমরা স্থগিত রাখলাম। পরবর্তীতে আমরা এটার ডেটটা প্রকাশ করব। আপাতত আজকে সকাল থেকে যেভাবে অবিরাম বৃষ্টি হয়, এই অবিরাম বৃষ্টির ফলে আজকের আমরা যে প্রতিবাদী মিছিল আছিল, দুঃখিত, আজকের আমরা প্রতিবাদী মিছিলটা সম্পূর্ণ করতে পারলাম না। বিভিন্ন জায়গা থেকে আমরা আজকের এই মিছিলে জড়িত হওয়ার লাগে বিভিন্ন সংগঠনও আইছে বা বিভিন্ন জায়গা থেকে গ্রাহকরাও আইছেন। আমরা তারার কাছে দুঃখিত যে আজকের আমরা মিছিলটা ডেটটা চেঞ্জ করতে লাগে অবিরাম বৃষ্টির কারণে। আমার লগে অন্যান্য সংগঠনেরা আছেন, All Assam Electricity Consumer অ্যাসোসিয়েশনেরও আছেন, এই সামাজিক সংগঠন আমরা ময়নারবন সমিতিরও মেম্বার আছেন, আমরা রজতদাও আছেন। তো গতিকে আমরা আজকে খুবই বেশি দুঃখিত যে আজকের আমরা এই স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে যে প্রতিবাদী মিছিল আছে, এই প্রতিবাদী মিছিলটা স্থগিত রাখা হয়েছে। পরবর্তীতে আমরা ডেটটা জানানো দিব।
গণমিছিল হওয়ার কথা ছিল। স্বতঃস্ফূর্তভাবে সমগ্র উধারবন্দ থেকে প্লাস উধারবন্দের পার্শ্ববর্তী অঞ্চল থেকে সবাই ইচ্ছে প্রকাশ করে একটা মারাত্মকভাবে আন্দোলন করার জন্য, কিন্তু যেহেতু বৃষ্টির ফলে আজকে আমরা এটা স্থগিত করছি এবং দিনটা পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা আশাবাদী, যেভাবে সমগ্র আসামে কনজিউমাররা ভুক্তভোগী, যেভাবে সমগ্র কাছাড় জেলায় তথা উধারবন্দ অঞ্চলে কনজিউমাররা ভুক্তভোগী, আগামী দিনে আজকে যে মুভমেন্টটা হতে ছিল, যে আজকে মিছিলের কথা ছিল, আমার মনে হয় আগামীতে এর চেয়েও ভয়াবহ প্রস্তুতি আমরা নেব। এবং এপিডিসিএল এর মাধ্যমে যেভাবে ডিজিটাল লুট করা হচ্ছে, যেভাবে ডাকাতি করা হচ্ছে দিসপুর থেকে বসে বসে, সেই দিসপুরের সেই পন্থার বিরুদ্ধে, সেই এপিডিসিএল এর লুটের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছেন। আজকে যে উদ্যমে আমরা এখানে প্রস্তুতি নিয়েছিলাম, আমরা একটু দুঃখিত, একটু মর্মাহত যে বৃষ্টির কারণে আজকে আমরা সফলভাবে আয়োজন করতে পারিনি। কিন্তু আমাদের সব সংস্থা বসে আমরা সিদ্ধান্ত নেব, অতি সত্বর একটা দিন ধার্য করা হবে, সেই দিনে একটা মহামিছিল হবে, যে মহামিছিলের সাক্ষী শুধু বরাক ভ্যালি নয়, সমগ্র আসাম হবে।
এখানে অনেক সামাজিক সংগঠনরা আজকে একজোট হইয়া আজকে যে স্মার্ট মিটার, এটার জন্য আজকে প্রতিবাদ জানানোর জন্য আজকে আইসলা। এবং আমরা আগামী দিনে যেহেতু আমরা অন্যান্য সংগঠনরে আমরা একদিন বইমু এবং বইয়ে আমরা একটা ডেট নির্ধারণ করবো, যেখানে একটা প্রতিবাদ আমরা চালাইমু বৃহত্তর গণতান্ত্রিকভাবে। এবং এই প্রতিবাদটা শুধু আমরার প্রতিবাদটা নয়, এই প্রতিবাদটা করবো আমরা প্রত্যেক জনগণের জন্য, যারা আজকে এই স্মার্ট মিটারের ফলে যারা ভুক্তভোগী, যারা আজকে গরিব পরিবার এবং মধ্যবিত্ত পরিবার, যাদের যে বিলটা আইছিল 200-300 টাকা যে মাসের মধ্যে বিলটা আইছিল, তারার এখন দেখা যায় 1000-1200 টাকা এইরকমের মধ্যে বিলটা হয়। তো তারার জন্য আমরা প্রতিবাদটা চালিয়ে যাই এবং প্রত্যেক জনগণের জন্য আমরা প্রতিবাদ চালিয়ে যাই। আমরা বিভিন্ন দল সংগঠন একসাথে মিলিত হই।